কে হকপন্থী যদি কেউ দাবি করে তাহলে তাকে দলিল দিতে হবে। আর দলিল হচ্ছে যে তাদের প্রচলিত ইসলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সাহাবায়ে কেরামদের জামানার ইসলামের সাথে মিলছে কিনা, একটিও মেলে না। পীর মুরিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের জামানায় ছিল না, সেখানে তারা বাতিল, ক্যান্সেল। তারপরে তাদের যেসব ধর্মীয় আচার অনুষ্ঠান হয়ে থাকে সেগুলি বা জিকির হয়ে থাকে সেগুলির একটিও নাই কোরআন হাদিস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের আমলে, সুতরাং তারা ভ্রান্ত। কথা বোঝা গেছে? তো এই সমস্ত ফিরকা, সুফিদের, পীর মুরিদির, ব্যবসায়ীদের যতগুলি ফিরকা রয়েছে সবগুলি সেই বাহাত্তর দলের অন্তর্ভুক্ত। তেহাত্তর দলে এ উম্মত বিভক্ত হবে, বাহাত্তরটি জাহান্নামে যে কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, একটি, আর সেটি মা আনা মা আনা আলাইহিল ইয়াউম আসহাবি। তাদের লক্ষণ আদর্শ বলে দিয়েছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনের ওপর ছিলেন তার জীবদ্দশায় এবং তার সাহাবায়ে কেরামগণ যেই দিনের ওপর ছিলেন তার যারা নির্ভেজাল অনুসারী হবে, আর তারা একমাত্র যারা নির্ভেজাল কোরআন সুন্নাহর অনুসারী আর মানহাজে সালাফের সাহাবায়ে কেরামদের জামানার ইসলামের অনুসারী। জি, সুতরাং যারা মিলাদ কিয়াম আর তারপরে কবর মাজার, কবর পাকা করা, কবরে চাদর চড়ানো আর পীর পীরের মুরিদ বানানো, এই সমস্ত আর সুফিজমের বিভিন্ন তরিকা আর ফানার তাদের সব ভ্রান্ত আকীদা, এগুলি মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, আল্লাহ এইরকম ধর্ম নাযিল করেননি। এগুলি মানুষের মন গড়া ধর্ম, প্রচলিত ধর্ম, প্রকৃত দিন না। দিন ইসলাম কোরআন সুন্নাহ ওহিতে রয়েছে, সাহাবায়ে কেরামদের জীবনীতে রয়েছে। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন। আর দাবির অসারতা প্রমাণ হবে হাসরের মাঠে, তখন তারা বুঝতে পারে রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিল। আল্লাহ কোরআন সূরা আহজাব বলছেন যে তাদের ভক্তরা এই মুরিদানগুলো সেই দিন আল্লাহর কাছে অভিযোগ করবে, রব্বানা আল্লাহ ইন্না আতানা সাদাতানা, আমাদের এই পীর পুরোহিতদের কুবারা আর বুজুর্গানের দিনের আমরা আনুগত্য করেছিলাম, তাদের অনুসরণ করেছিলাম, অন্ধভক্ত হয়েছিলাম, ফাআদাল্লুনা সাবিল, আমাদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাচ্ছে আজকে। রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব, সুতরাং তাদেরকে এই পীরগুলিকে ডবল আযাব দাও, দ্বিগুণ আযাব দাও। ওয়াল আনহু লানান কাবীরা, আর তাদের উপর মহা লানত, বড় অভিশাপ করো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেদায়েত দান করুন এবং এদের গুমরাহি থেকে আল্লাহর মুসলিম উম্মাহকে মুক্তি দান করুন। জি, জাযাকুমুল্লাহ খাইর।